আমি আজকে আপনাদের দেখাবো চায়ের ফ্লেভার বাড়াতে কিভাবে আপনারা একটা পাতা দিয়ে কিভাবে চায়ের ফ্লেভার বাড়ানো হয়। আমাদের এলাকাতে কিন্তু এই এই পাতাটা কিন্তু অনেক জনপ্রিয়। আমার পিছনে হয়তো আপনারা দেখতে পারতেছেন সোনের মতো দেখতে। এগুলো কিন্তু পাতাগুলো কিন্তু অনেক ধারালো হয়, পাতাগুলো প্রচুর ধারালো এবং এর থেকে কিন্তু প্রচুর সুগন্ধ পাওয়া যায়। আমি একটু উপরে উঠবো, উপরে উঠে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই আমার পিছনে যা আছে, এখানে যা আছে সব কিছু আপনার, এটাকে বলে দনেশ্বরী, দনেশ্বরী পাতা। দনেশ্বরী পাতা বিশেষত্ব হচ্ছে আপনার চায়ের মধ্যে ফ্লেভার দিয়ে কিন্তু প্রচুর পাওয়া যায়, আর এমনিতেও কিন্তু প্রচুর ফ্লেভার পাওয়া যায়। আপনার যদি বাড়ির আশেপাশে বা পুকুর পাড়ে আপনার লাগাতে পারেন, তাইলে কিন্তু এই গাছ থেকে কিন্তু সারা বাড়ি আপনার ফ্লেভার করে রাখবে। প্লাস এটা আমি শুনছি যে বাসা বাড়িতে লাগাইলে নাকি মশা মশা থেকে কিছু মুক্তি পাওয়া যায়। মানে মশার যে নাকে যে গন্ধটা, মানুষের যে রক্তের যে গন্ধটা আছে না, ওইটাতে কিন্তু বাঁচিয়ে রাখে। আর এটা পাতাটা এভাবে ছিঁড়ে যদি নাকের কাছে নেন, কি বলবো ভাই, এত সুগন্ধ, এত সুগন্ধ, এটা বলার মতো না। আর এখানে প্রচুর জায়গা নিয়ে আপনার এই দনেশ্বরী পাতা লাগানো আছে। আর এখানে সবাই না ঢুকাই সবচেয়ে বেটার, কারণ এগুলো এখানে আপনার শিয়াল বা সাপ বিচ্ছুর ভয় অনেক বেশি থাকে, তো এগুলো থেকে বেশি থাকে। তারপর আপনার বাইরে থেকে আপনার দেখার চেষ্টা করবেন। আর আমার পিছনে যা আছে সবই দনেশ্বরী। আর অবশ্যই আমাদের শ্রীমঙ্গলে আসলে এগুলা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, কিছু কিছু জায়গা আছে যেগুলো এগুলা কিন্তু পাওয়া যায়। আর আমার কিন্তু পায়া হাত পায়ের অবস্থা খুব খারাপ, এখানে ঢুকার পর আমার হাত পা কিন্তু অনেকটাই কেটে গেছে, আমি দেখাতে পারছি না, অনেক রক্ত পড়তেছে কিন্তু। তো যাই হোক, এখানে কিন্তু অনেক ঘাস ফড়িং আছে, ঘাস ফড়িং দেখতে কিন্তু খুবই ভালো লাগে, একদম লাল লাল ঘাস ফড়িং। আর অনেক ধরনের আপনার গাছ পাওয়া যায় আপনার চা বাগানগুলাতে, সেগুলোর এক একটার এক একটা বিশেষত্ব আছে। আর আমার বিশেষ করে আজকে আপনাদের দেখালাম যে দনেশ্বরী গাছ, এটা সম্পর্কে বা এটার গুণাগুণ কি, বা এটা কিন্তু প্রচুর স্বাদ লাগে আপনার চায়ের মধ্যে দিয়ে খাইতে। এগুলো কিন্তু বাঁচিয়ে রাখার জন্য, গরু ছাগল বা মানুষের হাত থেকে বাঁচিয়ে রাখার জন্য এভাবে কাঁটা তারের বেড়া দিয়ে দেওয়া হয়েছে। এগুলো কিন্তু অনেক মূল্যবান জিনিস, এগুলো সব জায়গায় কিন্তু পাওয়া যায় না, কিন্তু এগুলো বাগান এলাকাতে প্রচুর আছে। অনেকের বাংলোতে এগুলো পাওয়া যায়, আমি দেখছি অনেকের বাংলোতে পুকুর পাড়ে কিন্তু এগুলো প্রচুর পাওয়া যায়। মানে পানি দিয়ে আপনার রাখতে হয়। মানে এখান থেকে এখানে আসছি যে প্রচুর কিন্তু আমি কিন্তু সুঘ্রাণটা পাচ্ছি এখানকার, মানে তেজপাতা থেকে আরো বেশি, দ্বিগুণ বেশি আপনার এখানে আপনার এটা ফ্লেভার পাওয়া যায় আর কি। খুবই ভালো লাগে এই জায়গাগুলো ঘুরতে। আর আমার পাশে কিন্তু ছোট একটা খাল আছে, ওখান থেকে কিন্তু এখানে সেচের ব্যবস্থা করে দেওয়া হয়। ওই যে আমার পিছনে দেখলে কিন্তু খাল একটা, আর একটা চা বাগানের মধ্যে অবস্থিত, খুবই সুন্দর জায়গাটা সব মিলিয়ে। আর অবশ্যই আমাদের শ্রীমঙ্গলে আসবেন আর জায়গাগুলো ঘুরে দেখবেন। আর এখানটা দেখেন পুরোটা এলাকা কিন্তু কাঁটাতার দিয়ে আপনার রাখা হয়েছে, জায়গাতে এগুলো আপনার সবকিছুর কাছ থেকে আপনার যাতে হেফাজতে রাখা যায় আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আর বেশি বেশি করে আমাদের লাইক কমেন্ট করবেন।